বছরে আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতিটা করেছে এটা আসলে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে এই কথাটা যদি বলি এটা একটা সার্ফেস লেভেলের কথা প্রভু চলে গিয়েছে দাসরা কিন্তু এখনো যায় নাই প্রভু কিন্তু থাকে একজন কিন্তু গত ষোলো বছরে এত লক্ষ কোটি দাস উৎপাদন করেছে এখন আমাদের যুদ্ধটা কিন্তু এই দাসদের বিরুদ্ধে আপনাকে যদি প্রশ্ন করা হয় এই সিস্টেমগুলো কাদের দ্বারা পরিচালিত হতো এই সিস্টেমগুলো এই দেশের মানুষ দ্বারা পরিচালিত হতো তার মানে এই মানুষগুলো দ্বারা ওই সিস্টেমগুলো করাপ্টেড হয়েছে নষ্ট হয়েছে আলটিমেটলি নষ্ট কি হয়েছে মানুষের ওই মনস্তত্ত্বগুলো নষ্ট হয়েছে চিন্তা চেতনা অভ্যাস বা বিভিন্ন ক্যারেক্টার এগুলোর পরিবর্তন হয়েছে সো আলটিমেটলি এই যে ষোলো বছরের যে ক্ষতিটা সবার মনস্তাত্ত্বিক যে ফেসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ সময় প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে এই মানুষগুলোকে আবার করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন তখন ষোলো বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার চার ভাগের এক সময় আপনার অবশ্যই লাগবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো রেল না এগুলো পদ্মা সেতু না যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন এই ক্ষতিগুলা এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি যেই ক্ষতিগুলো চোখে দেখা যায় না কিন্তু এগুলো ইম্প্যাক্ট অনেক বেশি অনেক দীর্ঘমেয়াদী সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বেড়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন আমি যদি সংশোধন হই ধীরে ধীরে আমার সাথে থাকা ছোট ছোট সিস্টেম পরিবার হোক সমাজ হোক একটি বড় কোম্পানি হোক একটি রাষ্ট্র শেষে পুরোটাই ধীরে ধীরে সংশোধন হবে আমরা বৈষম্য যদি ছাত্র পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাব যে সরকারের যে জিনিসগুলো যত দ্রুত সংশোধন করা সম্ভব তারা যেন সেই পদক্ষেপগুলো নেয় এবং আমরা প্রত্যেকটি মানুষকে তাদের জায়গা থেকে অনুরোধ করব আপনারা ব্যক্তিগতভাবে ওই অভ্যাসগুলো থেকে চাঁদা দেওয়া ঘুষ দেওয়া বিভিন্ন জায়গা থেকে সুদে অংশগ্রহণ করা লাইন ভেঙে সামনে যাওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করা এই যে প্রত্যেকটি জায়গায় আপনি যেটি করতেন নিজের কিছু সুবিধার জন্য সিন্ডিকেট তৈরি করা মানুষকে জিম্মি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা দেওয়া এই অভ্যাসগুলো আমাদের এই অভ্যাসগুলো থেকে আমরা যেদিন বেরোতে পারবো সিস্টেমগুলো অত পরিবর্তন হয়ে যাবে প্রভু চলে গিয়েছে দাসরা কিন্তু এখনো যায় নাই প্রভু কিন্তু থাকে একজন কিন্তু গত ষোলো বছরে এত লক্ষ কোটি দাস উৎপাদন করেছে এখন আমাদের যুদ্ধটা কিন্তু এই দাসদের বিরুদ্ধে এবং আপনাকে মাথায় রাখতে হবে গত ষোলো বছরে বাংলাদেশ শুধু একটা প্রতিষ্ঠান একটিভ ছিল আর অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু একটিভ ছিল না এবং সেটা শুধুমাত্র গণভবন এখন আমাদেরকে গণভবন ছাড়া অন্যান্য যত প্রতিষ্ঠান রয়েছে সেগুলাকে আবার রিঅ্যাক্টিভেট করতে হচ্ছে এবং সেটার জন্য সময় লাগবে এবং আমরা জনগণের ভাষাটাকে রূপান্তর করছি এবং সেটা করতে থাকবো এবং সেটা সময় লাগবে